প্রেগনেন্সি অবস্থায় আমার ছেলেবাবুর সময় কেন ইজিসি করানো লাগছে আজকে সে বিষয়টি আপনাদের মাঝে ক্লিয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, যাদের জানার প্রয়োজন আছে। যারা প্রেগনেন্সি অবস্থায় আছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিপস আমি নিয়ে এসেছি। তো দেখা যায় প্রেগনেন্সি অবস্থায় আসলে অনেক ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে বা দেখা দিয়ে থাকে। যে ধরনের সমস্যাগুলো আপনার আগে কখনো ছিল না, সে সমস্যাটাও কিন্তু এই সময় দেখা দিতে পারে। কিন্তু সব সমস্যাগুলো আসলে অ্যাভয়েড করা উচিত না। আপনার অবশ্যই ডক্টরের পরামর্শ ওই সময়টার কালে নিতে হবে, কারণ আপনার এবং আপনার বাবুর একটা রিস্ক থাকতে পারে অবশ্যই। তো আমার কিছু সমস্যা দেখা দিত, আর সেটা হচ্ছে গিয়ে আমার প্রচুর পরিমাণে বুক কাঁপতো। ধরেন একটা কাজ করলে, হালকা কিছু পরিমাণে কাজ করলেও আমার মানে খুব কলিজা কাঁপতো, মানে বুক কাঁপতো, মনে হতো কি আমার কলিজা একদম নিচে পড়ে যাবে, এভাবে বুক কাঁপে। মানে বুক কাঁপা বলতে আমি বলি আপনাকে, যদি হঠাৎ করে আপনি একটা দৌড় দেন বা দৌড়ে কোথায় যান বা সিঁড়ি বেয়ে অনেক উপরে ওঠেন, তারপর যে আপনার একটা মানে কষ্ট হয় না যেরকমের হাঁপাইয়া যাওয়া, এক কথা বলে হাঁপিয়ে যাওয়া, ওরকমটা ফিল হতো। আসলে আমি তেমন কোনো কাজ করতাম না, দেখা যায় স্বাভাবিক একটা কাজ করলাম বা স্বাভাবিক একটু হেঁটে বাসার ভিতরে এসে বসলাম, তখন আমার এরকমের বুকে সমস্যা হতো। তো আমার যে মেইন সমস্যাটা ছিল সেটা হচ্ছে গিয়ে থাইরয়েড। আমার ছেলে বাবুর কনসেপ্ট করার শুরুতেই আমার প্রচুর পরিমাণে থাইরয়েড ধরা পড়ে এবং তখন থেকে আমি থাইরয়েডের চিকিৎসা নিয়ে থাকি। এই থাইরয়েড বিষয়ে অনেক ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আর থাইরয়েড বিষয়ে যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু অবশ্যই রিপ্লাই দেবো। দেখা যায় প্রেগনেন্ট অবস্থায় কিন্তু অনেক নারীদেরই থাইরয়েড হয়ে থাকে বা প্রেগনেন্ট হওয়ার আগেও কিন্তু থাইরয়েডের সমস্যা ধরা পড়ে থাকে, আর এটা কিন্তু অনেক মানে খারাপ একটা বিষয়। যাই হোক, তারপর আমার বুকের ওই সমস্যার কারণে কিন্তু আমার মাঝে মধ্যে আবার শ্বাস মানে মানে আমার শ্বাস নিতে প্রচুর পরিমাণে কষ্ট হতো, আমার শ্বাসকষ্ট হতো, মানে মানে শ্বাসকষ্ট বলতে আমার খুব কষ্ট করে শ্বাস করা লাগতো, মানে শ্বাস বেড়ে যেত না, শ্বাস নিতে কষ্ট হতো, মানে হা করে হা করে শ্বাস করা লাগতো। তারপর যখন হসপিটালে যাই, আমাকে অক্সিজেন দেওয়া হয়, গ্যাস নেওয়া হয়, তারপর আমাকে ইজিসি করানো হয় বুকের ওই সমস্যা কারণে। আমার আরও বিভিন্ন 6 থেকে 7টা আমাকে পরীক্ষা দিয়েছিল, তারপর আবার আলট্রাও দিয়েছিল যে বাবু আসলে ঠিক আছে কিনা। তো তারপর ইজিসি করানোর পর এই যে আমার ইজিসি করানো হয়, তারপর ইজিসি করানোর পর আসলে কিন্তু আমার রিপোর্টটা তেমন কোনো সমস্যা ধরা পড়েনি, আল্লাহর রহমতে সমস্যা ভালো, মানে সমস্যা ছিল না, রিপোর্ট ভালো ছিল, কিন্তু আমার শরীরে সমস্যা ছিল। তো তারপর আমার এই ডক্টর বলছিল আরও একটা পরীক্ষা করাতে, সেটা ওই হসপিটালে ছিল না বলে করাতে পারিনি। আমার মানে অ্যাকচুয়ালি মনে নাই পরীক্ষাটার নাম। তো পরে আমি আপনাদের সাথে সেটা ক্লিয়ার করব। তো তারপর আমাকে কি করলো, থাইরয়েডের যে ডোজ আছে, মানে যে পরিমাণ আর কি আমি খেতাম, পাওয়ারটা আর কি, সেটা আমাকে বাড়িয়ে দেওয়া হয়। তখন আমি 50 পাওয়ার খেতাম, আর তারপর আমাকে 75 পাওয়ারে দেওয়া হয়। তখন আমার একটা ডক্টর বলছে সম্ভবত তোমার ওই থাইরয়েডের কারণে এই সমস্যাটা আসলে হতে পারে, যার কারণে কিন্তু আমার এই ইজিসিটা করা হয়েছে। তো দেখা যায় প্রেগনেন্সি অবস্থায় কিছু কিছু সমস্যা আসলে এটা নিয়ে বসে থাকা যায় না বা বসে থাকা উচিত না। তো সব সমস্যাকে আসলে নর্মাল নেওয়া উচিত না। তো দেখা যায় একটা আপনার মানসিক টেনশন থাকতে পারে, আমার এই ধরনের সমস্যা হইতেছে তাহলে জানি কি হয়েছে বা বাবুর যদি কোনো সমস্যা, এমন একটা মানসিক টেনশন থাকে। তো দেখা যায় আপনি যদি ডক্টরের কাছে যান, পরীক্ষা করান, জানতে পারেন যে না কোনো সমস্যা নাই, তাহলে কিন্তু দেখা যায় আপনার ব্রেন মাইন্ডটা ক্লিয়ার থাকে। তো আমি সবসময় প্রেগনেন্সি শুরু থেকে শেষ পর্যন্ত একটা ভয়াবহ, মানে কি বলবো, ভয়ে ভয়ে এই লাইফটা কাটছে, একদম শুরু থেকে জার্নিটা কাটছে শেষ পর্যন্ত যে ভয়ে ভয়ে। কারণ থাইরয়েড থাকলে বেবিদের অনেক ধরনের সমস্যা হয়, প্লাস মায়েদের তো সমস্যা আছে, বেবিদের হয়, যার কারণে আমি খুব ভয়ে ছিলাম। আর তার কারণে আমি আমার শরীরে কোনো সমস্যা যদি মানে জটিল ভাবতাম যে না এই সমস্যাটা আসলেই জটিল, তখন আমি অবশ্যই হুট করে ডক্টরের কাছে চলে যেতাম। আর আমার শুরু থেকে একদম শেষ পর্যন্ত ডক্টরের পরামর্শ অনুযায়ী আমি চলেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার বাচ্চা একদম পুরোপুরি সুস্থ অবস্থায় জন্ম নিয়েছে এবং সবকিছু ঠিক ছিল, কোনো ধরনের কোনো সমস্যা ছিল না। আমি শুরু থেকে শেষ পর্যন্ত ট্রিটমেন্ট নিয়েছি আলহামদুলিল্লাহ। তো আসলে আপনাদের যদি এই আমার বেবির বা আমার প্রেগনেন্সির কোনো বিষয় যদি জানতে চান, কোনো বিষয় আপনাদের জানার ইচ্ছে থাকে, কোনো বিষয় যদি ভিডিও চান, অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন বা বলবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দেই। এবং ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে, মনে করেন আমি আমার কাছ থেকে আপনারা প্রেগনেন্সি বিষয়ে কোনো কিছু জানতে পেরেছেন বা কোনো কিছু শিখতে পেরেছেন, অবশ্যই প্লিজ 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 দয়া করে আপনারা আমার এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি দেখছি আমার এই চ্যানেলটিতে প্রচুর পরিমাণে ওয়াচ হচ্ছে, আমার ওয়াচ একেবারে ফুলফিল কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আর হালকা কিছু ওয়াচ টাইম আমার আছে বাকি। কিন্তু আমার ভিডিওগুলো আসলে মানুষ যে পরিমাণ দেখতেছে, কিন্তু সাবস্ক্রাইব কিন্তু করতেছে না। আসলে সাবস্ক্রাইব করতে কিন্তু দেখেন কি লাগে আপনাদের, একটা ক্ষতি কি, শুধু একটা সাবস্ক্রাইব করে দেবেন এই তো। কিন্তু এই জিনিসটা কিন্তু আসলে কেউ করতেছে না। কিন্তু অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ হচ্ছে এবং ওয়াচ কিন্তু হচ্ছে। আল্লাহর রহমতে আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আপনারা কেউ আমার ফেসবুক পেজের সাথে এবং আমার পার্সোনাল আইডি ফেসবুক আইডির সাথে অ্যাড হতে চান, অবশ্যই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারতে পারেন এবং আমার পেজে একটা ফলো দিয়ে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।